5ই আগস্ট এটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘদিনের স্বৈরশাসক, দীর্ঘ 15 বছর বাংলাদেশে জনগণের ঘাড়ে জগদ্দল পাথরের মধ্যে চেপে বসেছিল সেই শেখ হাসিনার সরকার। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় এবং সে একটা টার্নিং পয়েন্ট, সেটা ছিল 5ই আগস্ট। বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই শেখ হাসিনা সহ একাগ্রের সময় যে সরকার ছিল তাদের 17 বছর সকল নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকারের পতন আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছে। আজকে যারা মাত্র 2 মাসের সে কোটা আন্দোলন থেকে, কি কোটা আন্দোলন, বৈষম্য থাকতে পারবে না, সে কোটা আন্দোলনকে ঘিরে যারা আন্দোলন তৈরি করলো এবং পরবর্তীতে যখন এক দফার আন্দোলন আসলো, যারা নিজেদেরকে সরিয়ে নিল এবং সেই সুদূর বিদেশ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি বললেন এক দফার আন্দোলন এগিয়ে নিয়ে যেতে হবে, যখন এই ছাত্রদল সহ বাংলাদেশের সাধারণ জনগণ এবং সেই সব আন্দোলন প্রথম শুরু করলো, পরবর্তী সময় যারা কোটা আন্দোলন তারাও আমাদের এক দফার আন্দোলনে আসলো এবং এই এক দফার আন্দোলনকে এগিয়ে নিয়ে গেল। আমরা তাদের অবদানকে অস্বীকার করতে চাই না, কারণ আমরা বলেছি যে একটা আন্দোলন আমরা করছি, কিন্তু আমরা শেখ হাসিনাকে নামাতে পারছি না। কিন্তু এমন একটা সময় আসবে, একটা আন্দোলনের স্ফুলিঙ্গ যখন ছড়িয়ে পড়বে তাহলে হাসিনার পতন হবে। যেভাবে আমরা এরশাদ বিরোধী আন্দোলন করেছি, দীর্ঘ 9 বছর এরশাদ বিরোধী আন্দোলন করেছি, এরশাদের পতন করতে পারছিলাম না। কিন্তু যখন ডাক্তার শামসুল আলম মিলনের হত্যার মধ্য দিয়ে একটি আন্দোলন তৈরি হলো, যে আন্দোলনের শিখা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়লো এবং স্বৈরাচারী এরশাদের পতন হলো, ঠিক তেমনি ভাবে আন্দোলনের স্ফুলিঙ্গটা করেছে এদেশের ছাত্র জনতা। আজকে যারা নিজেদেরকে একক দাবি করছে যে আন্দোলন তারাই করেছে, এবং আমি শুধু আজকে এই ছেলেদের, আমাদের বাচ্চার বয়সী যারা, তাদেরকে আমি দোষ দিব না। আজকে সরকার প্রধান যখন বলেন বিদেশে গিয়ে এই আন্দোলনের মাস্টার মাইন্ড, একজনকে দেখিয়ে তিনি বলে দিলেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড। কিসের আন্দোলনের মাস্টার মাইন্ড? সে আন্দোলনের মাস্টার মাইন্ড তো আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি বিদেশ থেকে সমস্ত রাজনৈতিক দলকে তিনি সংগঠিত করে তিনি এক দফার আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন। এবং তিনি কি করলেন, একটি রাজনৈতিক দল জন্ম হলো কি 28শে ফেব্রুয়ারি, যে রাজনৈতিক দলকে তিনি তার নিজের রাজনৈতিক দলের মতো করে তিনি পরিচিত করলেন। তিনি বললেন এই প্রজন্মকে এগিয়ে দিতে হবে, তাদের আমি উন্নতি কামনা করি। আমরা বাংলাদেশের মানুষ তখনই বুঝতেছিল যে একজন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান নিরপেক্ষ থাকলে একটি রাজনৈতিক দলের প্রতি যখন তার এইভাবে তার সমর্থন চলে যায়, তখন সে নিরপেক্ষ থাকতে পারে না। এবং পরবর্তীতে আমরা দেখেছি, আজকে যে কথাটি আমাদের এখানে ভাইরা বলেছেন যে মনে হচ্ছে এই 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 সরকার চালাচ্ছে এনসিপি, এই এনসিপির এই স্ত্রী পাকা ছেলেদের হাতে আজকে এই রাষ্ট্রের দায়িত্ব চলে গেছে, কে নষ্ট করেছে এই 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 সরকার। কারণ আমরা আন্দোলন করেছি, 90 আন্দোলনে আমাদের দুদু ভাই আছে, আমরা আন্দোলন করে আজকে ছেড়ে ছেড়ে সাথে পতন ঘটিয়েছি। তাই আমরা তো সেদিন সরকারের ভাগ হইনি, আমরা তো সেদিন বলি নাই যে আমাদেরকে মন্ত্রী এমপি দিতে হবে। আমরা বলেছি আমাদের দায়িত্ব আন্দোলন করা, আমরা আন্দোলন করেছি, আমরা দুই নেত্রীকে একত্র করে আমরা দেশের রাষ্ট্রপতি তাদেরকে বলেছি যে রাজনীতি আন্দোলন করার দায়িত্ব ছিল ছাত্রদের, আন্দোলন করেছি, রাষ্ট্র চালানোর দায়িত্ব রাজনীতিবিদদের। আপনারা দুই নেত্রী বসে সিদ্ধান্ত নেন দেশ কিভাবে পরিচালিত হবে, এবং সেভাবেই 91 নির্বাচন হলো এবং তত্ত্বাবধায়ক সরকার আসলো, সেভাবে দেশের নেতৃত্ব সেখানে চলে গেল। আমরা তো সেদিন এই আন্দোলনে শরিক হইনি।